আইপিএল কি শুধুমাত্র মুস্তাফিজ সাকিবদের জন্যই, তাসকিন শরীফুলদের জন্য কেন নয়? আইপিএলে মুস্তাফিজ তাসকিনের ক্ষেত্রে নাকি দ্বৈত নীতি প্রয়োগ করা হয়, এই অভিযোগটা অনেকেরই, অনেক ক্রিকেট প্রেমী দর্শকের। মুস্তাফিজ যেখানে নিয়মিত আইপিএল খেলে যাচ্ছে, সেখানে তাসকিনের মতো পেসারকে এনওসি দেওয়া হচ্ছে না, আইপিএলে অনুমতি দেওয়া হয় না। কিন্তু কেন? আইপিএলে কী কারণে তাসকিনকে খেলতে দেওয়া হয় না? সব কারণ নিজেই জানালেন তাসকিন আহমেদ। বৃহস্পতিবারের সংবাদ সম্মেলনে কিন্তু তাসকিন অনেক কিছুই খোলাসা করেছে আইপিএল বিষয়ে, মুস্তাফিজের বিষয়ে এবং টিমের বিষয়ে। সেই সংবাদ সম্মেলনে কিন্তু তাসকিন কিন্তু পুরোপুরি ক্লিয়ার করছে যে কেন তাসকিনের জন্য আইপিএল খেলা হয় না। ওয়ার্কলোড, বোলিং অ্যাকশন, শারীরিক গঠন, এসব ক্ষেত্রে কিন্তু তাসকিন মুস্তাফিজের চেয়ে অনেক চোট প্রবণ। এই জন্যই কিন্তু তাসকিনকে বাড়তি সতর্ক অবস্থায় থাকতে হয়, খেলতে হয় অনেক বেছে বেছে। সব খেলায় কিন্তু তাসকিন খেলতে পারে না এই কারণগুলোর জন্য। ঠিক এই কারণেই কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট থেকে বিরতি নিয়েছিলেন তাসকিন আহমেদ। টেস্ট ক্রিকেটের কেন্দ্রীয় চুক্তিতেও কিন্তু তাসকিন তার নিজের নাম সরিয়ে নিয়েছে মূলত এই কারণগুলোর জন্য। কারণ তাসকিনের ঝুঁকিটা অনেক বেশি, ইনজুরিতে পড়ার ঝুঁকিটা অনেক বেশি সে মনে করে, তাই সে বেছে বেছেই ম্যাচ খেলতে পছন্দ করে এবং বিসিবিও তাসকিনকে নিয়ে রিস্কটা নিতে চায় না, যার কারণে কিন্তু আইপিএলে মূলত তাসকিনকে ওইভাবে এনওসি দেওয়া বিসিবির পক্ষে সম্ভব হয় না। তাসকিন ওই সংবাদ সম্মেলনে বলেছিলেন এই সকল কারণের জন্যই কিন্তু তাসকিনকে আইপিএল খেলতে দেওয়া হয় না, মূলত আইপিএলে তাকে এনওসি দেওয়া হয় না। তবে তাসকিন এও বলেছেন ইনশাল্লাহ সামনে আইপিএল খেলবো, শুধু আইপিএল না, আরও অনেকগুলো লিগ আছে, আরও অনেক লিগে খেলার সুযোগ পাবো, সামনে অবসর সময় আছে, অবসরে নাকি অনেক সময় পাবে। তাসকিন আরও বলেন মুস্তাফিজ এবং তাসকিনের মধ্যে নীতি প্রায় একই, এক একজনের বডি টাইপ এক এক রকম, এই জন্যই কিন্তু ক্রিকেট বোর্ড সতর্ক অবস্থানে থাকে, যার কারণে কিন্তু আইপিএলে তাসকিনকে যেতে দেওয়া হয় নাই। আইপিএলের মতো আসরও তাসকিনের কাছ থেকে হাতছাড়া হলে তারপরেও তাসকিনের কাছে কোনো আফসোস নেই, তিনি কিন্তু নিজেই খোলাসা করলেন। তাসকিন আরও বলেন যে ফাস্ট বোলার বাংলাদেশে যে কয়জন আছে সবারই কিন্তু ইনজুরি ম্যানেজ করে খেলতে হয় এবং কি সবার ইনজুরি ম্যানেজ করতে হচ্ছে। তাসকিন আরও বলছিলেন যে হয়তো আমার বডি টাইপ বা বোলিং টাইপ ডিফারেন্ট, এজন্যই আমি আইপিএলে যেতে পারিনি। তাসকিন আরও বলেন আমার তো টেস্ট খেলারও কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত কাঁধের ইনজুরির কারণে কিন্তু টেস্ট থেকেও আমাকে বিরতি নিতে হয়েছিল। ফিট থাকলে হয়তো ভবিষ্যতে সব খেলাই খেলবো, তাই আফসোস নেই, সবাই দোয়া করেন, এমনটাই কিন্তু তাসকিন সংবাদ সম্মেলনে বৃহস্পতিবার দিন জানিয়েছিলেন আমাদেরকে। এর দ্বারাই কিন্তু দর্শকদের, ক্রিকেট প্রেমী যারা আছে, যাদের মনে অনেক প্রশ্ন আছে যে আইপিএলে কেন তাসকিন খেলে না, তাসকিন বারবার সুযোগ পেয়েও কেন আইপিএলে যাচ্ছে না, এটা কিন্তু সে নিজ মুখেই গতকাল সংবাদ সম্মেলনে সে পরিষ্কারভাবে জানিয়ে দিছে। আসলে বিসিবিকে দোষ দিয়ে লাভ নেই। মূল কথা হচ্ছে যে একজন ক্রিকেটার হিসেবে কতটা ফিট থাকলে সব ধরনের খেলাই সব ধরনের ধকল সামলানো যায়, এটা হচ্ছে সবচেয়ে মূল বিষয়। তাসকিনের ক্ষেত্রে হয়তো এতটা বেশি ধকল সামলানো সম্ভব না, তো যার কারণে কিন্তু সে টেস্ট ক্রিকেট থেকেও নিজের নাম সরিয়ে নিছে এবং কি টেস্ট ক্রিকেটের কেন্দ্রীয় চুক্তিও সে করেনি। টেস্ট ক্রিকেটে অনেক ধকল যায়, সারাদিনের খেলা, লম্বা সময় ধরে বল করতে হয়, প্রায় 20-30 ওভার বল করতে হয়। এইরকম রিস্কের কারণে কিন্তু তাসকিন টেস্ট খেলাও ছেড়ে দিছে, মানে এইবার টেস্ট ক্রিকেটে চুক্তিও করে নাই। তো এটা আমাদেরকে বুঝতে হবে। অনেকের মনে প্রশ্ন থাকে যে আসলে তাসকিন কেন আইপিএল খেলে না। আসলে মূল কারণটা আমরা তাসকিনের মুখ থেকেই জানতে পারলাম যে এই কারণেই কিন্তু আসলে তাসকিন আইপিএল খেলে না বা বেছে বেছে ম্যাচগুলো খেলে। তো ভিউয়ার্স, যাই হোক, তাসকিনের জন্য ভবিষ্যতে শুভকামনা রইল। টি20 ওয়ার্ল্ড কাপ সামনে, তো ওয়ার্ল্ড কাপের জন্য তাসকিন ভালো ফিট থাকতে পারে এবং তার সেরাটা দিয়ে বাংলাদেশকে সহযোগিতা করতে পারে এমন প্রত্যাশাই করব।